আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমরা যাবার নাগছি রংপুর চিড়িয়াখানা ও বিনোদন পার্কত। রংপুর চিড়িয়াখানা ও বিনোদন পার্কত যাবার নাগছি। আমার সাথে হুজুর কোনা দেখবেন নাগছেন, এই হুজুর কোনার ভিডিও করবার। হুজুর কোনা গজল বানাইছে একটা নিজের কণ্ঠ দিয়ে, ওই হুজুরের গজলের ভিডিও করবে যাবার নাগছি। আমরা পাঁচজন মিলিয়ে একটা অটো নিছি। অটো তেমন অটো চড়ছি, অটোতে বেশি চার্জ নেই, অটো জোরে টানে না। কিন্তু দেখতে দেখতে কিন্তু আমরা আসি গেছি মেন রোডত। আর বেশিক্ষণ লাগবে না, 30 মিনিটের রাস্তা। 30 মিনিট পর আমরা যাবো রংপুর চিড়িয়াখানা বিনোদন পার্কত। আর মুই নতুন ভিডিও বানাইছো ভাই, কখন ক্যামেরা সেকন্ড করে ধরছো, কখন পাইতাল করে ধরছো, মুই কবার বাং না। আচ্ছা যাই হোক, এগুলা কথা ভুল ত্রুটি মাফ করে দেন। আর আমার এই হুজুর কোনার ইউটিউব চ্যানেলের নাম হল HM Hamid Hadi. সবাই ইউটিউব চ্যানেল কোনা যায় সবাই সাবস্ক্রাইব করিয়ে লাইক টাইক দিয়ে ভাসে দেবেন, আর হুজুর কোনাক ভাইরাল করার চেষ্টা করবেন। আর আমরা এখন আছি নবদিগঞ্জ। নবদিগঞ্জ থেকে সাতমাথা যাইতে 10 মিনিট, আর ওই মুখ থেকে চিড়িয়াখানা যাইতে 15 মিনিট। এই 25 মিনিটের মধ্যে আমরা রংপুর চিড়িয়াখানা ও বিনোদন পার্কত যাবো। এখন আমরা তোমাকে একটা দেখাই আমার রংপুরের প্রকৃতিগুলো। ওই যে ওইটা হইল অপু মুন্সি হিমাগার, ওখানে আলু কোলেস্ট্রল মানে আলু ওখানে সংরক্ষণ করা হয়। আর সাইড আমাকে দেখেন না কি সবুজ আর সবুজ, আমার ক্যামেরা ভালো নয়। দেখতে দেখতে কিন্তু আমরা সাত মাথা আসি গেছি। আর সাত মাথা আসি দেখো 7 জনকার মাথা রফিক শফিক জব্বার বরকত। কিন্তু যুদ্ধ তো করছে 30 লাখ মানুষ, আর 7টা মাথা দিয়ে থুয়ে যাচ্ছে, এটা কিন্তু ভুল করছে। 30 লক্ষ মানুষ যুদ্ধ করি যদি 7টা মাথা খালি এক জায়গা থাকে, তাহলে এটা কোনো হইল কথা? এটা কোনো কথা নয়। কিন্তু দেখতে দেখতে আমরা শহরের ভিতরেও ঢুকে গেছি। শহর দেখো রংপুর শহরটা কি প্রকৃতিটা, রংপুর শহর মানে রংপুর একবারে। দেখতে দেখতে আমরা ফিরে আবার আসি কিনা কোটে রংপুর সুপার মার্কেটত। এই দেখো এই পাশে রংপুর সুপার মার্কেট। এটা কিন্তু তোমরা যদি ভালো ভালো মোবাইল টোবাইল কিনবে চান তাহলে এই রংপুর সুপার মার্কেটত এসে কিনবেন, এটা সব সময় ভালো মোবাইল পাওয়া যায়। আর রংপুর তিনতলা যা দেখবেন রংপুরের মোবাইলের শোরুম দিয়ে ভর্তি, ওই তিনতলা যায় সবাই মোবাইল কিনবেন। তোমরা তো জানে তা মুই একবার কয়া দিনু। কিন্তু দেখতে দেখতে এই দেখো একটা জংশন, এই জংশন দিয়ে পার হওয়া নাকি এই রাস্তা দিয়ে ওই রাস্তা, যদি নিচ দিয়ে পার হবার ভয় হয় তাই ওই উপর দিয়ে পার হয়। এটা হল রংপুর সিটি কর্পোরেশন। এই সিটি কর্পোরেশনের কাম হইল রংপুর সিটি কর্পোরেশন যায় জিলা গাড়ি টাড়ি আছে যানবাহন, সব গাড়ি একটা লাইসেন্স করে। আচ্ছা হোক, আবার দেখো ক্যামেরাটা ফির সেকন্ড হয়ে গেছে, কি করি আর নতুন ভিডিও বানাইছো, ক্যামেরা সেকন্ড হইলে করার কিছু নেই। আচ্ছা হোক, ভুল ত্রুটি মাফ করি দেন, কথা মাঝে মাঝে ফির আটকে। এই দেখো রংপুরের ভিতরে এখানে গাছগাছালি দেখা যায়। রংপুরের ভিতরে তো গাছগাছালি আছে, কিন্তু তোমার অন্য অন্য শহরের ছায়া। আচ্ছা হোক, দেখতে দেখতে যাবার নাকছি। এইখানে ফির মেলা হয় মাঝে মাঝে, বাণিজ্য মেলা টেলা। মেলার তো কোনোদিন আসিনি। এই দেখো এবার কি বেড়াইছে, এটা হল পুলিশ লাইন্স। রংপুর যেগুলো পুলিশ আছে সব পুলিশ এটা থাকে। আর যেগুলো রংপুর পুলিশের যেগুলো চাকরি করবে চায়, যেগুলো আগ্রহ আছে, এগুলো আটে আসি দৌড়াদৌড়ি করিয়ে পরীক্ষা দিয়ে টেকা নাগে, তারপর পুলিশের চাকরি হইলে হয়। এই এর থেকে তোমার টেকা লাগবে পুলিশের চাকরির জন্যে। কিন্তু এই পুলিশের পাঁচ মুখেই হইলে আমার রংপুর চিড়িয়াখানা বিনোদন পার্ক। আর মাত্র 2 মিনিট লাগবে। এই আর একটা বিদেশি মসজিদ আছে, বিদেশি মসজিদের পেছন দিয়ে রাস্তা দিয়ে যাওয়া লাগবে হামাক।
আর 2 মিনিট লাগবে, 2 মিনিট দেখো দেখো আমরা কিন্তু যাবা নাকছি। কিন্তু দেখতে দেখতে আমরা ইয়াওত আসি গেন রংপুর চিড়িয়াখানার সামনত। আল্লাহ, রংপুর চিড়িয়াখানার সামনে আসি দেখেন না কে বাঘ ভাল্লুক এল্লা কি হা হা একলে ছাড়ি থুইয়া দিছে, এলে যদি কাকু কামড়ায় তাহলে এটা দায় নেবে কায়? রংপুর বিনোদন ও চিড়িয়াখানা, রংপুর উদ্যান ও চিড়িয়াখানা, এটা কি ভুল পরং না পরং, আচ্ছা হোক যাই হোক। কিন্তু দেখতে দেখতে দেখলা দেখাই হল। কিন্তু আমরা যাবো পাঁচজনে পাঁচটা টিকিট কাটমু, টিকিটের দাম ফির বাড়াইছে, 20 টাকার টিকিট 25 টাকা। আচ্ছা হোক, আসছি যখন তা কী কর্ম আর, পাঁচটা টিকিট নেনো। টিকিট নিয়ে ভিতরে যাবো এখন, টাকায় টাকা 200 টাকা দেশং, 75 টাকা খালি ঘড়ি দিছে, তার মানে 125 টাকা নেছে পাঁচটা টিকিট। এই দেখো আমরা ভেতর ঢুকি গেছি, কিন্তু ভেতর ঢুকি দেখি আল্লাহ খালি চেংড়ি আর চেংড়ি, সবগুলা চেংড়ি, আর আমার কাছে তো একটা চেংড়িও নাই। সবাই জোড়া জোড়া অজোড়া সবাই আছে। এই দেখেন না যাইতেই আছে। এই আমার সাথে ফির হুজুর কোনা আছে, মুই জন্য কিছু কং না কাকো। আচ্ছা হোক, এই দেখেন না কি দেখতে দেখতে মুই ফির কোটে আসনি, এগুলো ব্রয়লারের মতো পাখির নামও জানো না, এলে কি যে তোমরা কমেন্টত কন এলে পাখির নাম কি। তোমার কিন্তু মুই বেশি কিছু দেখবার পাবার নং। এলে হল জাতীয় বগা, দেশি বগা। দেখেন না কে বগা ফির চিড়িয়াখানা যা থুইয়া দিছে। বাঘ ভাল্লুকও আছে, কিন্তু বাঘ ভাল্লুক এমন ঘুম আছে আর এমন খাঁচা বানাইছে বুঝছেন, এই খাঁচার ভেতর দিয়ে মোর ক্যামেরার লেন্স মনে যায় ভিডিও করানো তো শক্তি নাই মোর ক্যামেরার। এই বগায় দেখো জাতীয় বগা। এরপর দেখেন এলা ময়ূর এখন দেখেন না কে ময়ূর কোনাও ফির একবারে সেই সুন্দর করিয়ে পাখা কোনা মিলাইছে। ময়ূর কোনার পাখা দেখি তো মন শান্তি হয়ে গেছে, 25 টাকা অডেও আসিল হয়ে গেছে ময়ূর কোনার একটা পাখা দেখিয়ে। ময়ূর কোনার পাখা মুই যাওয়ার সাথে মুই কম ভাই মুই ক্যামেরা দিয়ে ভিডিও করিম, তুই ময়ূর কোনার পাখা কোনো ফুলেও তো, মুই যাওয়ার 30 সেকেন্ড আগতে নেই ময়ূর কোনা মোর মনের আশা পূরণ করে দিল। আচ্ছা হোক, আমরা হাঁটতে হাঁটতে কেন টিয়া পাখির আছে, টিয়া পাখি কোনো দেখেন না কে, এই আল্লাহ ঠোঁটগুলো কি লাল টকটকা। এই টিয়া পাখির সাথে আসিল আবার দেশি ঘুঘু। দেশি ঘুঘু তো সবাই দেখে, দেশি ঘুঘু কি চিড়িয়াখানা আবার দেওয়া নাকি, এই জন্য তোমাকে নিয়ে গেছিলাম বিদেশি ঘুঘু। বিদেশি ঘুঘু কোনো দেখো, একটা মা বাপ সবাই আছে, কিন্তু বাচ্চাও আছে। ওই খাঁচা ওই যে ড্যাগগুলি হাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই হাড়িগুলো হল ঘুঘুর বাচ্চা। কিন্তু আবার আসলে আমরা কোথায় জলহস্তি রে, জলহস্তি এমন শালা পানি ছাড়িয়ে দিয়েছে, আমরা যে পাঁচজন গেছি পাঁচজন ভাই খায় ফেলাইলে বোধহয় আর পেট ভরবে না, কি আর করবে না, তো খাওয়ার জিনিস মনে হয় ওটা আছে, পানি তো দিতেই আছে, পানি বোধহয় খায় না, খালি খালি আছে কি যে খায় জলহস্তির খাবার, মুই তো জানাম না কি কি খায় হয়, তাহলে তো খাবার নিয়ে গেনু হয়, আমার খাবার চাই ওই জলহস্তির খাবার দেন হয় না। ওটা মানুষ নামার মতো কোনো বুদ্ধি নেই, মানুষ নামি দেখতে গেলে তো আমার নামই দেখাই হয়, এরকম যে ঘিরিয়া দিয়ে থুইয়া দিচ্ছে, ওটা কি নামা যায় আরও। দেখো কে আমার বান্দরের কাহিনিগুলো দেখেন না কে, মানুষের চিপস দিবে না আর কষ কষ করে খাবার নাকছে, আর খাওয়া দেখিয়ে ফির আরেকটা ওই বান্দর কয় ভাই দাঁড়াও দাঁড়াও মোকো ওখানে খিলাও, কিন্তু মানুষ তো যেটা খাবার চায় ওইটাকে দেয়, আরেকজন খাবার খিলবে নাকছে, ফির খাবারটা চিপস নিয়ে ফির খিলি দিবে নাকছে, কত খাবার চিপসগুলো নিয়ে খিলে তোমার কাছে, এই দেখো ফির ফির হয় খাইল। ওই যে আসিল নতুন অতিথিটা, কি খিলের কোনো এ হসিল না, কিন্তু ইয়ার খাওয়া দেখিয়ে ফির আরেকটা ভোটা বান্দর ওই দেখে না খেয়ে ফির ওই দরজার ফাঁক দিয়ে ঢুকতে পারবা নাকছে না। আচ্ছা যাই হোক, আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। এই জন্য হরিণের কাছে নিয়ে আসলো, হরিণ কোনো দেখে আর দেখো কোনো হরিণ, দেশি হরিণ না বিদেশি হরিণ, গরুর বাছুরের মতো দেখা যায়। ওই যে ওই মাথা দেখো শিঙ্গালা হরিণ আছে ওই মাথা, এই যে একটা শিঙ্গালা হরিণ দেখো।
সবাই ফির হাত দিয়ে ডাকবা নাকছে, আয় ঘাস খায়া যা, মোর এটে ঘাস নাই। এখন আমরা যাবার জন্য বেড়াচ্ছি বাড়িত, এই জন্য হুজুর কোনা কেমন আছে বাড়িতে যামু, এখন সবাইকে ক্যামেরাত নেও। আচ্ছা হোক, এখন বাড়ি চলি যামু। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার হুজুর কোনার জন্য দোয়া করবেন। এখন আমরা চলি যাবার লাগছি। ভিডিও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেন, তোমার নিজ ইচ্ছে আমাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।